হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের ক্লাস টেনেরও পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে প্রথম ইউনিটের, যেটা তোমাদের চল্লিশ নম্বরে হয়, অনেক স্কুলে পঞ্চাশেও হয়। তো সেই পরীক্ষার দু হাজার বাইশ আর তেইশ সালের দুটো সেট বাংলা প্রশ্নপত্র আমি তোমাদের সামনে এখানে তুলে ধরছি। দেখো, এখানে যেহেতু অনেক প্রশ্ন আছে, তাই আমি তোমাদের প্রশ্নগুলো সব পড়ে দিচ্ছি না, দেখিয়ে দিচ্ছি, তোমরা পরপর দেখে নেবে, কারণ নাহলে এত প্রশ্ন দুটো সেট পড়ে দিতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো, যেমন প্রথমে দু হাজার বাইশে আমরা দেখতে পাচ্ছি কি একটা প্রশ্নপত্র বাংলার। এখানে দেখো সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে যে কোনো দশটা। হ্যাঁ, দেখো পরপর প্রশ্নগুলো দেওয়া রয়েছে, একদম সহজ প্রশ্ন যেগুলো দিয়েছে, পরপর তোমরা দেখে নাও যে কী কী প্রশ্ন এখানে দিয়েছে। দেখো এই পেজে তোমরা দেখলে এখানে সাতটা প্রশ্ন দেওয়া হয়েছে, আরও তিনটে পরের পেজে আছে। এই যে এখানে আরও তিনটে। এরপর দিয়েছে দেখো এক ইন্টু চার কুড়ি শব্দ উত্তর দিতে বলেছে, যেগুলো হচ্ছে এসে কিউ টাইপের প্রশ্ন। এসে কিউ টাইপের প্রশ্ন এখানে দিয়েছে যে এই যে চারটে প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে কিন্তু কোনো অর দেওয়া নেই। তারপর দেখো যে কোনো ছটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, এখানে কিন্তু সবই কারক বিভক্তি নির্ণয়, কারণ তোমাদের প্রথম ইউনিটে ক্লাস টেনে কিন্তু কারক বিভক্তি দেওয়া থাকে। এখানে সাতটা দেওয়া আছে, ছটা করতে হবে, যে কারক বিভক্তি নির্ণয় দিয়েছে। তারপর দেখো তিন নম্বরের দুটো প্রশ্ন এখানে দিয়েছে, যে এখানে তোমাদের চারটে দিয়েছে, দুটি লিখতে হবে, চারখানা মোট প্রশ্ন এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কবিতা গল্প দুটো মিলিয়েই দিয়েছে চারটে, তার মধ্যে তোমাদের দুটো লিখতে হবে তিন নম্বরে। এরপর দেখো এখানে দিয়েছে কি যে এই একইভাবে যে পাঁচ নম্বরের দুটো প্রশ্ন, এখানে তিনটে দিয়েছে দুটো, এর মধ্যে দেখো তিনটে তিন অংশ থেকে দিয়েছে, একটা প্রবন্ধ রচনা থেকে, একটা গল্প থেকে, আর একটা কবিতা থেকে। এখানে যে কোনো দুটো লিখতে হবে। তারপর দেখো কোনির যে প্রশ্ন, তোমাদের সাধারণভাবে এক থেকে তিরিশ পেজ অবধি যে কোনি হয়, সেখানে কোনির খুব কমন দুটো প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। দেখো গঙ্গাঘাটের বিষ্ণুধরের পরিচয়টা আর বারুণীর দিনের ওই যে প্রশ্নটা তোমাদের আসে। আর একটা দেওয়া রয়েছে কি এখানে ভাদুকনির লড়াইয়ের বর্ণনা, তার মধ্যে যে কোনো দুটো লিখতে বলেছে। আর বঙ্গানুবাদ যেহেতু প্রথম পরীক্ষায় থাকে, তো দেখো এখানে বঙ্গানুবাদটা তোমরা দেখলে, এটা হচ্ছে দু হাজার বাইশ সালের প্রশ্নপত্রটা, তেইশ সালের প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছি। এখানে দেখো আবার কিন্তু অন্যভাবে একটু দেওয়া আছে, এখানে আবার দিয়েছে ছটা এমসিকিউ টাইপের প্রশ্ন। এই ছটা এমসিকিউ টাইপের প্রশ্নতেও কিন্তু দেখো এখানে কিন্তু দুটো আবার তোমার ব্যাকরণের প্রশ্ন দিয়েছে, দেখো পাঁচ ছ নম্বরের যে দুটো, বাকি যেমন পদ্য গদ্য। এরপর আমরা দেখি কী দেওয়া রয়েছে এখানে। এখানে ছটা কিন্তু এসএকিউ টাইপের দিয়েছে, কোনো অর নেই। তার মধ্যেও কিন্তু এখানে বেশিরভাগ কিন্তু ব্যাকরণের প্রশ্নটা একটু বেশি এসছে এখানে, মানে এই প্রশ্নপত্রটাতে। তারপর দেখো দু নম্বরের দুটো, এখানে কোনো অর নেই, এখানে একটা গদ্য থেকে এসছে, একটা পদ্য থেকে। তারপর দেখো পাঁচ নম্বরের দুটো প্রশ্ন, এখানেও এখানে কিন্তু দুটোই তোমাদের গদ্য থেকে এসছে। আর এখানে আবার পাঁচ নম্বরের প্রশ্ন পদ্যর প্রশ্নগুলো আলাদা দেওয়া রয়েছে, যেটা দেখো এই পাঁচ নম্বরের দাগে পাঁচের দাগের যেগুলো, এখানে আবার দুটো কিন্তু তোমাদের কবিতার প্রশ্ন, যে কোনো একটি লিখ ও দুটোই লিখতে হবে এখানে, এখানে কিন্তু কোনো অর দেয়নি।
তারপরে দেখো তোমাদের প্রবন্ধ রচনা আলাদা, এখানে শর্ট প্রশ্ন কম দিয়েছে এই প্রশ্নপত্রটায়, বড় বেশি দেওয়া রয়েছে। এখানে দেখো দিয়েছে যে ওই তোমাদের যে কালি কলম থেকে যে প্রশ্ন, একটা ফাউন্টেন পেনের কথা এখানে প্রশ্নটা এসছে। আর কালি তৈরি পদ্ধতি একদম কমন টাইপের যে প্রশ্নটা, এক্ষেত্রেও দেখো তোমরা দিয়েছে কি সাতের যে কোণির প্রশ্ন, সেখানেও কিন্তু বারুণীর প্রশ্নটা এসছে, আর এখানেও কিন্তু সেই বিষ্ণুধরের ডাইটিংয়ের যে পরিচয় সেটাই তুলে ধরেছে। আর একটা আবার বঙ্গানুবাদ যেমন দেয় তেমন দেওয়া রয়েছে। তো দেখো এই ছিল প্রশ্নপত্র, তোমরা দুটো প্রশ্নপত্র দেখলে। এরকম ধরনের বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের প্রশ্নপত্র কিন্তু আমি আপলোড করতে থাকছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর সাবস্ক্রাইব করে রাখলে তবে আমাদের সেই আগ্রহটা জাগে ভিডিও দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে।